আসসালামু আলাইকুম সুধী দর্শক, সকলকেই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ দিনটি ঐতিহাসিক দিন বলা যায় এবং ইতিহাসের পাতায় আজকের দিনটি স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আজ আত্মপ্রকাশ করতে যাচ্ছে শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। মানিক মিয়া এভিনিউয়ে মিছিল নিয়ে জড়ো হচ্ছে হাজারো ছাত্র জনতা। এই ঐতিহাসিক দিনটি সাক্ষী হওয়ার জন্যে দাওয়াত পাননি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির নেতাকর্মীরা। অন্যান্য সকল রাজনৈতিক দলই আজকের এই নতুন রাজনৈতিক দল ছাত্রদের আত্মপ্রকাশে এই অনুষ্ঠানে দাওয়াত পেয়েছেন। ইতিমধ্যে বিএনপির তরফ থেকে একটি প্রতিনিধি দল হাজির হয়েছে, জামায়াতের তরফ থেকে এক প্রতিনিধি দল হাজির হয়েছে এবং অন্যান্য রাজনৈতিক দল থেকেও প্রতিনিধি দল সেখানে উপস্থিত। সেই সাথে উপস্থিত বিদেশি কূটনীতিকরাও। এদেশের মানুষ প্রকৃতপক্ষেই চাচ্ছিল আওয়ামী লীগ বিএনপির বাইরে একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল তথা শক্তিশালী একটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের উদ্বোধন ঘটুক কিংবা আত্মপ্রকাশ ঘটুক। গণতান্ত্রিক চর্চার ক্ষেত্রে এটি যেমন বহুবিধ অবদান রাখবে, সেই সাথে এদেশের মানুষের মঙ্গলে, এদেশের অগ্রগতিতে, এদেশের শান্তি শৃঙ্খলা ও সমৃদ্ধিতে রাজনৈতিক দলটি গুরুত্বপূর্ণ অবদান রাখবে। দুর্নীতিমুক্ত বাংলাদেশ, দূষণমুক্ত বাংলাদেশ, সেই সাথে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখবে নতুন এই রাজনৈতিক দল। এবং সকলের ধারণা দলটি খুব অল্প সময়েই জনপ্রিয়তা লাভ করবে, এমনটাই প্রত্যাশা। আপনারা কি ভাবছেন নতুন এই রাজনৈতিক দলকে নিয়ে? অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে মানিকমিয়া এভিনিউয়ে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের কেন্দ্রবিন্দুতে। ধন্যবাদ সবাইকে।